বউয়ের কোমল গালটি হাত দিয়ে টিপে ধরলাম। সে ছাড়ানোর কোনো চেষ্টা করছে না। আমি ওর মুখটা আর উপরে তুলে বললাম, ধ্যাত, এভাবে কি সংসার করা যায়? তোমার সাথে আর থাকবোই না, আজ রাতে আদরও করবো না। রেশমি হাত ছাড়িয়ে বলল, ঢং, তোমাকে থাকতে বলেছে কে শুনি? তুমিই তো বলছো। রেশমি অবাক হয়ে বলল, ও মা, কখন? কেন মনে নেই? ফুলশয্যার রাতে আমার হাত ধরে বলেছিলে সারা জীবন তোমার সাথে থাকতে, এখন কি সব ভুলে গেছো? রেশমি রাগ চেপে রেখে বলল, আবেগে ভুল বলেছি তখন, এখন সত্যি বলছি, যেখানে খুশি সেখানে চলে যাও। তোমার মুখমণ্ডল দেখতেও জাস্ট আমার গা জ্বলে যাচ্ছে। এখন তো গা জ্বলবেই, আগের কথা মনে আছে? আমি বাড়িতে ঢুকতেই রেশমি আমার বুকে হালকা হালকা কিল মারতে লাগলো। আমি হেসে বললাম, কি হলো আমার মিষ্টি বউটার, এভাবে মারছো কেন আমাকে? কেন মারছি জানো না? তুমি সারাদিন আমার খোঁজ নাওনি, আমার কলও রিসিভ করনি, কই গিয়েছিলে বলো? আরে বাবা, অফিসে কাজের প্রেশার ছিল তাই, আর কখনো এমনটা করবো না, প্রমিস। না, হবে না। তাহলে কি করতে হবে? আমাকে জড়িয়ে ধরো আর কপালে চুমু দিবে তারপর। আচ্ছা বাবা, ওকে ওকে বলে বউকে জড়িয়ে ধরলাম আর কপালে চুমু দিয়ে রুমের দিকে চলে আসি। শুরুর দিকটা তো চোখের আড়াল হলেই নাকের জল মুখে ঢুকিয়ে ফেলতে। ছি, তুমি যাও তো, অসহ্য লোক একটা। এখন অসহ্য হব, যাচ্ছি আমি এই ঘর ছেড়ে, থাকবো না এই বাড়িতে। কথাটা বলেই হনহন করে বের হয়ে গেলাম। যাও যাও বলে রেশমি খাটে বসে যায়। খাটে বসে সে নিজে নিজে বলছে, ঝগড়া হলেই বেরিয়ে যাওয়া কি ধরনের অভ্যাস? বউয়ের রাগ ভাঙাতে না পারলে বিয়ে করলো কেন? গেছে যাক, ঘরে আর ঢুকতে দিচ্ছি না, মনে রেখো। আমি শ্বশুর বাড়িতে এসে ফ্রেশ হয়ে সোফায় বসলাম। শাশুড়ি মা চা এনে টেবিলে রেখে পাশে বসে। তো বাবা কেমন আছো? আমার মেয়েটা কেমন আছে? হ্যাঁ মা বলতেই শাশুড়ি মায়ের ফোনে কল আসে। উনি কলটি রিসিভ করতেই বলল, মা তোমার জামাই ওখানে? কথাটি শুনেই শাশুড়ি মা আমার দিকে তাকায়। আমি ইশারায় না বলতে বলি। উনি ব্যাপারটা বুঝতে পেরে বলল, না তো মা, কি হয়েছে বলো তো? সে অনেক কথা মা, তোমাদের জামাই না গেলেও হয়তো একটু পর পৌঁছাবে, ও গেলে মনে করে কল দিও তো। ওকে বলে কলটি রেখে দেয়। ফোনটি রেখে দেওয়ার পর শাশুড়িকে বললাম, মা কি বললো আপনার মেয়ে? তুমি আসলে কল দিতে বলেছে। তোমাদের ব্যাপার স্যাপার যে কি বুঝি না। তো বাবা খেয়েছো? ব্যাপার কিছুই না মা, এটাও শাস্তি মাত্র। আমার মেয়েটা টেনশন করবে তো বাবা। করলে করুক, ভাত থাকলে দিন, ক্ষুধা পেয়েছে। আচ্ছা তুমি বসো, আমি খাবার রেডি করছি বলে উঠে যাই। শাশুড়ি মা রান্নাঘরে ভাত তরকারি রেডি করছে। এমন সময় আবারও কল আসে রেশমির। কলটি রিসিভ করতে রেশমি বলল, মা তোমার জামাই এখনো আসেনি? শাশুড়ি মা চারিদিকে তাকিয়ে আবারও বলল, না তো মা, কি হয়েছে বলবি না? মা কি বলো, তিন চার ঘন্টা হয়ে গেল, ওর বন্ধুদের কল দিলাম, কারো সাথেই নেই, কোথায় যে গেল? আচ্ছা ভালো করে খোঁজ নিয়ে দেখ, এখানে আসলে তোকে কল দিব, এখন রাখ মা বলেই কল রেখে দেয়। আমি বিছানায় একটু শুলাম। এমন সময় শাশুড়ি মা এসে বলল, রেশমি আবারও কল দিয়েছিল, আমি আসিনি বলে দিয়েছি। হ্যাঁ ভালো করেছেন মা, বুঝলেন মা, বউদের টুকটাক চাপে রাখতে হয় তা ঠিক, তবে ওর রাগ তো জানোই, সন্ধ্যার আগেই বাসায় ফিরে যেও। হ্যাঁ মা, বিকালে যাব। ঠিক আছে, তুমি একটু রেস্ট নাও, আমি তাহলে আসি। ওকে মা। শাশুড়ি মা রুম থেকে বের হয়ে যায়। আমি নিজের মতো করে ঘুমিয়ে যাই। আমি চা খেয়ে কাপটা রাখবো, তখন দরজার দিকে চোখ পড়ে। তখনই আমার চোখ ছানা পড়া হয়ে গেল। দেখলাম রেশমি বাড়িতে উপস্থিত। ওকে দেখে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, চোখ টকটকে লাল, চেহারায় রাগ লেপ্টে আছে। তখনই শাশুড়ি মা এসে ইতস্ত করে বলল, তুই হঠাৎ? আয় ভেতরে আয়। রেশমি মায়ের সাথে রুমের দিকে চলে যায়। আমি হা করে বসে আছি, কি করব বুঝতে পারছি না। কিছুক্ষণের মধ্যে ভয়ঙ্কর কাণ্ড বেঁধে যাবে। বিষয়টা অতিরিক্ত পর্যায়ে চলে গেছে মনে হয়। রেশমিকে এত টেনশন দেওয়া ঠিক হয়নি আমার। নিজের কাছে নিজেকেই অপরাধী মনে হচ্ছে এখন। এসব ভেবে উঠে রুমের দিকে চলে যাই। রুমে ঢুকে দেখলাম রেশমি চুপ করে আছে, নিচের দিকে তাকিয়ে আছে। আমি জানি ঝগড়ার থেকেও ভয়ঙ্কর রেশমি চুপ করে থাকা। প্রচন্ড রেগে গেছে বুঝতে পারছি। এখন রাগ ভাঙানোর মতো কিছুই বলা যাবে না, যা বলার ভেবেচিন্তে বলতে হবে। আস্তে আস্তে পাশে গেলাম। পাশে গিয়ে ওর পাশে বসে মুখে নকল হাসি এনে বললাম, আসলে ঘুমিয়ে পড়েছিলাম, না হলে বিকালের মধ্যেই চলে যেতাম। রেশমি বলল, তুমি এখন যাও, তুমি যখন চলেই এসেছো রাতটা থাকি, কাল সকালে একসাথে যাব না হয়। রেশমি সরল চোখে আমার দিকে তাকায়, সে চোখে রাগ আর ক্রোধের ফুলকি। আমি মুখ কাচুমাচু করে সেখান থেকে সরে এলাম। ডাইনিং টেবিল থেকে পানি নিয়ে পানি খেলাম আর ভাবছি রেশমি এত চুপচাপ কেন? এটা তো ভালো লক্ষণ নয়। ভয় হতে লাগলো আমার, শ্বশুর বাড়িতে মারপিট না শুরু হয়ে যায়। জামাই মার খেয়েছে জানলে শ্বশুর শাশুড়ির সামনে মুখ দেখাতে পারবো না। রাতে খাওয়া দাওয়া করে বিছানায় শুলাম। রেশমি একদম চুপচাপ হয়ে বিছানার একপাশ ফিরে শুয়ে আছে। আমি এত শত না ভেবে এক লাফে রেশমিকে জড়িয়ে ধরলাম। রেশমি ঠান্ডা স্বরে আমাকে বলল, আমায় স্পর্শ করবে না তুমি, পাশের ঘরে মা বাবা আছে, সিন ক্রিয়েট করতে বাধ্য করো না আমাকে। সরি গো, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও না বউ। আচ্ছা ছাড়ো, মাফ করে দিলাম, এখন ঘুমো। আমি ওকে ধরে উঠলাম। আমিও উঠে বসি। কি সমস্যা তোমার? ঘুমোতে বলছি না? মাফ করে দিয়েছি আমি, জানি তুমি মাফ করনি। রেশমি আবারও শুয়ে পাশ ফিরে ঘুমিয়ে যায়। আমি জানিও মাফ করেনি, বরং রেগে গেছে। কিভাবে কি করব বুঝে উঠতে পারছি না। ওকে স্বাভাবিক না করতে পারলে ঘুমও আসবে না। হঠাৎ টের পেলাম রেশমি কাঁদছে। ওর কান্না শুনে বুকের ভেতরটা হাহাকার করে উঠল। আমি শুয়ে ওকে পাশ ফিরে নিজের দিকে করে দেখলাম অনুমান সঠিক। রেশমির চোখ টকটকে লাল হয়ে গেছে, গাল ভর্তি জল। আমি ওকে বুকে জড়িয়ে নিয়ে চোখের পানি মুছে দিয়ে বললাম, আমি তো বড় হয়েছি তাই না? এত চিন্তা করার কি আছে পাগলি মেয়ে? তুমি ধারণাও করতে পারবে না বাবু, একটা মেয়ের কাছে এটা কি ভয়ঙ্কর একটা বিষয়। মা যখন বলল তুমি নেই, তখন আমার পায়ের তল থেকে মাটি সরে গেছে। খারাপ ভাবনাগুলো বারবার ঘুরপাক খাচ্ছিল আমার মনে। মাথায় কাজ করা বন্ধ করে দিয়েছিল একটা মুহূর্তের জন্য। থাকতে না পেরে চলে আসলাম। এখানে এসে যদি দেখতাম সত্যি তুমি নেই, জানি না আমার কি অবস্থা হতো। কি ভেবেছিলে আমি রোড অ্যাক্সিডেন্টে রাস্তার ধারে মরে পড়ে আছি? রেশমি নিজেকে প্রাণপণে চেষ্টা করলো আমার থেকে সরিয়ে নিতে। আমি তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আর রাগ করতে হবে না, ভুল হয়ে গেছে বললাম তো, এই ভুল দ্বিতীয়বার হবে না, কথা দিচ্ছি। তুমি তো জানোই ঝগড়া করে তোমার বাপের বাড়িতেই আসি। জানি তো, কিন্তু মা আমায় মিথ্যা বলবে কখনো ভাবিনি। আমি বলেছি মাকে মিথ্যা বলতে, তুমি তো শুধু ঝগড়া করো একটু বোঝানোর জন্য তোমাকে। রেশমি রাগী স্বরে বলল, সেজন্য চলে যাবে তুমি? তুমি মানাবে এজন্য ঝগড়া করি, একটু বোঝার ক্ষমতাও তোমার নেই, গাধার সর্দার। আচ্ছা অনেক হয়েছে মানঅভিমান, এখন এসো তো একটু আদর করি। খবরদার, আমাকে ছুলে কিন্তু। রেশমি পুরো কথাটা বলতে পারল না। আমি ওর ঠোঁটজোড়া দখল করে নিলাম। সে ছোড়াছুড়ি করছে, আর ঝগড়া খুনসুটির মধ্য দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, স্বামী স্ত্রীর ভালোবাসা পৃথিবীর সব ভালোবাসার মধ্যে অন্যতম। স্ত্রীকে আপন করে নিন, মনের দুঃখ বোঝার চেষ্টা করুন। স্ত্রীরাও যাতে স্বামীর মন মানসিকতা বোঝার চেষ্টা করে চলে, তাহলে সংসার সুখের হবে। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় এইচ এম কানন ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।